আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একটা ভিডিও করার উদ্দেশ্যে আসলে বাইকটা বের করলাম। যদিও আজকে হচ্ছে 11 ফেব্রুয়ারি, নির্বাচনের আগের দিন, যেখানে রাস্তায় বাইক চলাচল বন্ধ। তো মূলত ভিডিও করার জন্য বাইকটা বের করেছি, তার কারণ হচ্ছে আমার সুন্দরীর 1 বছর গতকালকে পূর্ণ হয়েছে। তো 1 বছর উপলক্ষে আসলে বাইকটা নিয়ে তেমন কোনো কথা বলার মতো সুযোগ পাইনি, কারণ হচ্ছে ব্যস্ততার কারণে। আর এখন হচ্ছে বাইক চলাচল বন্ধ থাকার কারণে 3 দিন, যে কারণে ভিডিও বানানোর জন্য আসলে পার্কিংয়ের সামনের জায়গাটাই বেছে নিলাম। বাইকটি আমি কিনেছি 10 ফেব্রুয়ারি 2025। তো গতকালকে এটা 1 বছর পরিপূর্ণ হয়েছে। 1 বছরে মোটামুটি আমি 16,500 কিলোমিটার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 16,595 কিলোমিটার চালিয়েছি বাইকটা। আলহামদুলিল্লাহ, এই 16,500 কিলোমিটার চালানোতে সে আমাকে কখনোই হতাশ করেনি। সে আমাকে সবসময়ই একটা বিশ্বাসযোগ্য ভরসার মধ্যে রেখেছে, যেই কারণে আমি আসলে কখনোই এর পরবর্তী সময় যদি সুন্দরীকে ছেড়ে অন্য কোনো বাইকে শিফট করি, তাও ওর কথা ভুলতে পারবো না। নিজের কেনা প্রথম বাইক হিসাবে এটি চালিয়ে আমি যে মজা, যে আনন্দ পেয়েছি, সেই সাথে এর বিশ্বাসযোগ্যতা কখনোই আমাকে হতাশ করেনি। আপনারা অনেকেই জানেন সুন্দরীকে আমি নিয়েছিলাম সুজুকি রাইডার জোন মিরপুর 6 ব্রাঞ্চ থেকে। তো তাদেরও সাপোর্ট আমার ভালোই লেগেছে। বাইকটি কেনার পরে কয়েকবার তাদের ওইখান থেকে সার্ভিস করাই, তারা যথেষ্ট হেল্পফুল এবং বাইকটি কেনার পরে আমাকে 48 ঘন্টার কমে রেজিস্ট্রেশন করে দিয়েছিল, সেজন্য আমি সবসময়ই তাদের প্রতি কৃতজ্ঞ থাকব। এছাড়া আসলে অনেকে অনেক কথা বলে, তারপরেও একটা জিনিস হচ্ছে নিজের বাইকের প্রতি মানুষের ইমোশন সবসময় অন্যরকমই থাকে। তো নিজের বাইকটা ভালো হোক কিংবা খারাপ, সবসময় তার নিজের বাইকই একটা মানুষের কাছে বেস্ট। যারা নতুন বাইক কিনবেন বা নতুন বাইক কিনেছেন তাদের জন্য আমার একটাই কথা, বাইক ঠিকভাবে সার্ভিসিং এবং মেনটেন করে চালালে আপনি বাইক চালিয়ে, সেটা যে ধরনের বাইকে হোক না কেন, বাইক চালিয়ে আপনি অনেক শান্তি পাবেন। আর সেই সাথে বাইক কখনোই আপনাকে হতাশ করবে না, যদি আপনি নিজে রাইডার হিসাবে কখনো বাইকের উপরে অতিরিক্ত প্রেশার না প্রয়োগ করেন কিংবা বাইকের ক্যাপাবিলিটির থেকে বেশি কিছু না করতে যান। কারণ সব কিছুর একটা ক্যাপাবিলিটি আছে, সেটা বাইক হোক কিংবা যে কোনো যানবাহন। তো আপনি একজন রাইডার বা একজন ড্রাইভার হিসেবে যতটা ভালো হবেন, আপনার গাড়িটাও আপনাকে ততটা ভালো সার্ভিস দিবে মনে করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমার সুন্দরীর জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।